কোনো পরীক্ষা নেই যেখানে গড় থেকে অঙ্ক আসে না, আর গড়ের অঙ্কগুলো এই সেটটাতে আছে, অর্থাৎ প্রশ্নপত্র নাইনটিন উনিশ, সেট এইটিন অবধি আমাদের হয়ে গেছিলো, আজকে আমরা করব সেট নাইনটিন। তো এখানে দেখি গড় এবং গড় নির্ণয়। তো গড়ের জন্য তোমাদের এখানে দেখো প্রশ্নপত্র যেগুলি আছে, প্রশ্নপত্রে বিভিন্ন অঙ্ক আছে, অনেকগুলি প্রশ্ন আছে এখানে, প্রত্যেকটি অঙ্ক তোমাদের আমি করাবো, কিন্তু তার আগে গড় সম্পর্কিত পাঁচটি জিনিস তোমাদের মনে রাখতে হবে। কি পাঁচটি জিনিস? এক নম্বরে হচ্ছে গড় কখনো গড় কখনো সহজ ভাষায় লিখছি, বড় সংখ্যাটির চেয়ে বড় সংখ্যাটির চেয়ে বা বড় অঙ্ক অঙ্ক বলা চলে না, বড় সংখ্যাটির চেয়ে বেশি হতে পারে না, বেশি হতে পারে না। দু নম্বর, গড় কখনো ছোট সংখ্যাটির চেয়ে ছোট সংখ্যাটির চেয়ে, এগুলো যদি তোমরা মনে রাখো এই পাঁচটা জিনিস, তাহলে তোমাদের গড় কোনোদিনও ভুল হবে না। ছোট সংখ্যাটির চেয়ে গড় কখনো ছোট সংখ্যাটির চেয়ে ছোট বা কম হতে পারে না। তিন নাম্বার, তিন নাম্বার কি বলছে দেখি। তিন নাম্বার হচ্ছে যে গড় সমান, কোনো সংখ্যার গড় সমান যতগুলি সংখ্যা সে সমস্ত সংখ্যাগুলির সমষ্টি, প্রতিটি সংখ্যার এখানে মানে লিখে দাও, মানে প্রতিটি সংখ্যার মান আছে, প্রতিটি মানের সমষ্টি, আর এখানে যতগুলি সংখ্যা আছে, যতগুলি মান আছে, এটাও লিখতে পারো। আরেকটা লিখতে পারো যেটা একটু গাণিতিক ভাষায় লেখা হচ্ছে, গাণিতিক রূপে, এককের মানে এক একটির এককের মান সমষ্টি, মান সমষ্টি বাই এককের মান সংখ্যা।
বুঝিয়ে দিচ্ছি বিষয়টা কীরকম। দেখো, এককের মান সমষ্টি, ধরো একটা সংখ্যা আছে যে সাত, আট, নয়, দশ এবং এগারো, এই সংখ্যাটি আছে। এবার যদি বলে যে এটির গড় কত, তখন আমরা কি করব? এটি সমান লিখব এককের মান সমষ্টি, মানে সাত যুক্ত আট যুক্ত নয় যুক্ত দশ যুক্ত এগারো। তার থেকে এটা বুঝতে বেশি সুবিধা না, প্রতিটি সংখ্যা সমষ্টি মানে যোগফল এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সংখ্যা সমষ্টি বাই বাই কি করব, যতগুলি মান আছে অর্থাৎ যতগুলি সংখ্যা আছে, কতগুলি আছে এক দুই তিন চার পাঁচ, সেটাকে ভালো ভাষায় কি লেখে এককের মান সংখ্যা। তো আমাদের এটা মনে রাখার, যদি কেউ মনে রাখতে চাও তাহলে সুবিধা তোমার যদি হয় তাহলে রাখতে পারো, কিন্তু সুবিধা আমাদের এটাতেই বেশি হয়, যেহেতু আমরা সচরাচর চলতি ভাষায় কথা বলি, তাই এই ধরনের টার্মসের থেকে আমাদের এগুলো বুঝতে বেশি সুবিধা হয়। তাই আমি আমার যে যাদের যে ছেলেপুলেগুলোকে পড়াই, ছেলে মেয়েগুলোকে, তাদের সবাইকে আমি এইভাবেই বেশিরভাগ বোঝাই, তাহলে বুঝতে সুবিধা হয়। এটা তোমাকে কখনোই ধরবে না, ঠিক আছে? গড়ের সূত্র তোমার পরীক্ষায় কোনোদিন আসেনি, কোনোদিন আসবেও না, কিন্তু এই বিষয়টা যেন তুমি মাথায় ঢুকিয়ে নাও, সেই জিনিসটা যেন বুঝতে পেরে যাও। তাহলে কতগুলো আছে এককের মান সংখ্যা বা যতগুলি মান আছে পাঁচটা আছে, ভাজিত পাঁচ, এটা হচ্ছে পুরো বিষয়। এবার যোগ করলে কত হচ্ছে দেখো, যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ, যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ বাই পাঁচ, কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে কাটাকাটি যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে কত হলো নয় বাই এক, নয় বাই এক মানে হচ্ছে নয়, তাহলে এদের গড় হলো নয়। তাহলে তিনটে জিনিস হলো আমাদের, আরো দুটো জিনিস আছে, কি কি রকম? চার নাম্বার দেখো, যদি বলে একটা সংখ্যার গড় দেওয়া আছে, ধরো বললো যে একটা সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে গড় দেওয়া আছে, ঠিক আছে, আর গড় দেওয়া আছে, বললো যে এখানে মোট কত হবে। এটাকে আরো সংক্ষেপে যদি লিখতে চাও তাহলে এখানে মোট লিখতে পারো, আমি এইভাবেও কিন্তু করাই, এখানে মোট বা যতগুলি সংখ্যা ইকুয়াল টু গড়। আচ্ছা, গড় দেওয়া আছে, তোমাদেরকে জিজ্ঞেস করেছে যে মোট কত, মোট মোট কত, ঠিক আছে। তো এই ধরনের যদি জিনিস হয় তাহলে তোমাদের সংখ্যাটি দেওয়া থাকবে যে এখানে পাঁচটি যদি থাকে, ধরো যে পাঁচটি সংখ্যা আছে তার গড় এত, তাহলে মোট কত। তো আমরা ফর্মুলা কিন্তু একই রকম অ্যাপ্লাই করব, কি রকম? তা হবে এটা মোট সমান গড় গুণিত মান সংখ্যা।
মান সংখ্যা। আচ্ছা, এখান থেকেই করি। বললো যে পাঁচটি সংখ্যার গড়, পাঁচটি সংখ্যার গড় নয়। কটি সংখ্যা? মান সংখ্যা, মানে কটি সংখ্যার গড়? পাঁচটি সংখ্যার গড়, তাহলে পাঁচ, তাদের মোট কত? তো পাঁচ নয় কত হবে? এটা হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে মোট কত পেলাম আমরা? পঁয়তাল্লিশ। এটা আসতে পারে পরীক্ষায়। আর কিরকম আসে? আরো একটা জিনিস করার আছে, গড়, গড় ভগ্নাংশ হতে পারে, গড় ভগ্নাংশ হতে পারে। ঠিক আছে, এই পাঁচটি যদি মনে রাখো তাহলে তোমাদের গড়ের আর কোনো রকম কিচ্ছু ভুল হবে না, একদম গ্যারেন্টির সঙ্গে আমি বলতে পারি। চলো আরো খুব বেশি ক্লিয়ার হয়ে যাবে যখন আমরা অঙ্কগুলি করব। দেখি প্রথম অঙ্ক কি আছে। প্রথম অঙ্ক বলছে শূন্য দুই চার ছয় সংখ্যাগুলির গড় কত? তাহলে কি কি আছে সংখ্যা? শূন্য দুই চার ছয়। আচ্ছা, হুম, এক নম্বরের অঙ্ক লিখি, এক শূন্য দুই চার ছয়। ঠিক আছে, এই সংখ্যাগুলির গড় কত? গড় সমান আমরা কি জানি? গড় সমান জানি যে যতগুলি সংখ্যা আছে ততগুলি সংখ্যার যোগফল, মানে শূন্য যুক্ত দুই যুক্ত চার যুক্ত ছয় বাই কতগুলি সংখ্যা আছে? এক দুই তিন চার, চার সমান কি করব? শূন্য যুক্ত দুই দুই, দুই যুক্ত চার ছয়, ছয় ছয় হচ্ছে বারো, বারো বাই চার, চার একে চার, চার তিনে বারো। উত্তর কত হলো? তিন বাই এক, মানে হচ্ছে এদের গড় কত? এদের গড় আমরা পেয়ে গেলাম তিন। কিরম ভাবে করলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে সূত্র আছে, এই সূত্রটা দেখার প্রয়োজনই পড়বে না। ঠিক আছে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে তোমাদের এমন হয়ে যাবে সূত্রগুলো অপ্রয়োজনীয় মনে হবে, মানে অপ্রয়োজনীয় নয় কিন্তু তখন তোমাদের ওগুলো দেখার আর প্রয়োজন হবে না। আচ্ছা, ক্ষয়ের কি বলছে, একের খ কি বলছে দেখি। পাঁচ টাকা, পনেরো টাকা এবং তিন টাকা চল্লিশ পয়সার গড় কত? দেখো আমাদেরকে সবগুলোকে একই মানে নিয়ে আসতে হবে। কিরকম? তাহলে পাঁচ টাকা, পাঁচ টাকা সমান কত পয়সা? পাঁচ গুণিত একশো সমান পাঁচশো পয়সা। আচ্ছা, আর কি বলেছে? পনেরো টাকা, পনেরো টাকা মানে পনেরো টাকা সমান হচ্ছে পনেরো গুণিত একশো সমান হচ্ছে পনেরোশো টাকা। আর কি বলেছে? তিন টাকা চল্লিশ পয়সা, তিন টাকা আর চল্লিশ পয়সা, এগুলো সব পয়সা, ঠিক আছে, এগুলো পয়সা।
হ্যাঁ আচ্ছা, এবার কি করবো আমরা? তিন টাকা চল্লিশ পয়সা মানে তিন টাকা সমান হচ্ছে তিনশো পয়সা যুক্ত চল্লিশ পয়সা সমান হচ্ছে তিনশো চল্লিশ পয়সা। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে, এত সহজ আসবে না যে দুই তিন পাঁচ সাতের গড় কত, এত সহজ পরীক্ষায় আসে না। এইখান থেকে যে অঙ্কগুলি আছে এইগুলি কিন্তু পরীক্ষায় আসবে। তাহলে পাঁচশো যুক্ত পনেরোশো যুক্ত তিনশো চল্লিশ বাই কতগুলি সংখ্যা হচ্ছে তিনটি, ভাজিত তিন, এটা সমান আমরা কত পাবো? এটা সমান পাবো আমরা এই সংখ্যাগুলির গড়। তাহলে গড় কত হচ্ছে? লাইনটা একটু বাঁকা হয়ে গেল না এই দিকটা, হুম হুম ঠিক আছে চলো কই বাত নেই। শূন্য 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 চার শূন্য শূন্য চার, তিন আর পাঁচে পাঁচ আর পাঁচে দশ আর তিনে হচ্ছে তেরো, তেরো তিন হাতে আছে এক, এক আর একে হচ্ছে দুই, তেইশশো চল্লিশ বাই তিন, এটা সমান কত হবে? তিন দিয়ে কাটাকাটি করি, তিন সাতে একুশ, চব্বিশ, তিন আটে চব্বিশ আর শূন্য শূন্য শূন্য, তাহলে এটার গড় হচ্ছে সাতশো আশি। তাহলে উত্তর হচ্ছে সাতশো আশি পয়সা। এখানে কিন্তু কেউ লিখো না সাতশো আশি পয়সা, ঠিক আছে? পরীক্ষা যদিও তোমাদের মাল্টিপল চয়েস থাকবে। আচ্ছা, গ নাম্বারের অঙ্ক কি বলছে? গ, তোমার বয়স দশ বছর, তোমার বাবা ও মায়ের বয়স যথাক্রমে পঁয়ত্রিশ বছর এবং একত্রিশ বছর, তোমাদের গড় বয়স কত? আচ্ছা, তোমার বয়স কত হচ্ছে দশ বছর, তোমার বয়স হচ্ছে দশ বছর, তোমার বাবা ও মায়ের বয়স যথাক্রমে পঁয়ত্রিশ বছর এবং একত্রিশ বছর, তাহলে পঁয়ত্রিশ একত্রিশ, তোমাদের গড় বয়স কত? এই বছরটা লেখার কোনো প্রয়োজন ছিল না, যাই হোক লিখে ফেলেছি যখন। বাই তিন, কেন তিন না এক দুই তিন, তিনটে টার্ম হচ্ছে, তো একত্রিশ আর তিরিশ, দেখো সহজে তোমরা, আচ্ছা ঠিক আছে বাদ দাও, সহজেই করে নাও। ছয় তিন আর তিনে ছয় এক সাত, ছিয়াত্তর বাই তিন, এই ছিয়াত্তরকে তিন দিয়ে ভাগ করা যায়? যায় কি? যায় না। তাহলে এটি ছিয়াত্তর বাই তিনই থাকবে। বা তোমরা যদি দশমিক করতে চাও তো দশমিক করতে পারো কীরকমভাবে, এখানে রাফ করে নাও, তিন দিয়ে ছিয়াত্তরকে ভাগ তিন, দুয়ে ছয় এক ছয় তিন পাঁচে পনেরো, এক নামলো দশমিক শূন্য তিন তিনে নয়, আবার এক আবার শূন্য, এরকমভাবে তিন তিন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পঁচিশ দশমিক পঁচিশ দশমিক তিন তিন হবে উত্তর। এবার এটা যদি কোনো সংখ্যা থাকতো তখন তোমরা এমনি করতে, কিন্তু যেহেতু এখানে বৎসর হিসেবে দিয়েছে বা বছর হিসেবে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা সেক্ষেত্রে করব ছিয়াত্তর বছর। ছিয়াত্তর বছর মানে হচ্ছে ছিয়াত্তর বছর ছিয়াত্তর বছর। এই তিন তিন মানে কিভাবে করবো? তিন তিন তো আবার মাস করা যায় না, তাহলে দশমিক তিন বছর যদি ধরি, তো দশমিক তিন বছর মানে হচ্ছে চার মাস। কিরকম না, তিন দিয়ে যদি বারোকে ভাগ করি, তিন চারে বারো। তো এই এই বিষয়টা তোমাদের করার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের সংখ্যা দিয়ে দেয় তাহলে তোমরা এমনি লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এটা যদি এরকম বছর লিখে দাও তোমাদের নাম্বার কেউ কাটবে না, ঠিক আছে। কিন্তু ছিয়াত্তর বছরকে আরো একটা ধরনের ভাগ করা যায়, পঁচাত্তর প্লাস এক মানে হচ্ছে ছিয়াত্তর। কেন করলাম না, এখানে এক বাকি থাকছিল। তিন দিয়ে ছিয়াত্তরকে যখন ভাগ করছি, পঁচিশ তিনে পঁচাত্তর, এক বাকি থাকছে। এই একটাই আমি বিয়োগ করলাম কার সাথে? ছিয়াত্তরের সাথে, ওই জন্য পঁচাত্তর যুক্ত এক লিখলাম। তো পঁচাত্তর হচ্ছে পঁচিশ, পঁচিশ বছর, ঠিক আছে, পঁচিশ বছর যুক্ত এক বছর, পঁচিশ বছর যুক্ত এক বছর। তো এক বছর মানে কত মাস হচ্ছে? পঁচিশ বছর আর এক বছর। এক বছর মানে কত মাস? এক বছর মানে হচ্ছে বারো মাস। তাহলে পঁচিশ বছর বারো মাস। কিন্তু বারো মাস তো নয়, এটাকে আমি তিন দিয়ে ভাগ করেছি তাই পঁচিশ পেয়েছি। এটাকেও তোমাকে তিন দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটাকেও তিন দিয়ে ভাগ করতে হবে। এটাকেও তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে? পঁচিশ বছর চার মাস। এটা হচ্ছে উত্তর। এই দুটোই উত্তর, ঠিক আছে, তুমি দুটোই রাখতে পারো, কোনো রকম অসুবিধা নেই। আচ্ছা চলো দুই এরটা দেখি কি বলেছে। দুই, গড় মান গুণিত এককের সংখ্যা সমান। আচ্ছা, এই যে শূন্যস্থান পূরণগুলো আমি খানিকক্ষণ আগে তোমাদের করিয়ে দিলাম, সেগুলি দিয়েছে। প্রথম তিনটি পূর্ণ সংখ্যার গড়। পূর্ণ সংখ্যা কি কি? পূর্ণ সংখ্যা তোমাদের জানতে হবে। প্রথম তিনটি, আমি সম্ভবত তোমাদের নাম্বার থিওরিটা করাইনি, ওটা আমি নাম্বার থিওরিটা একদিন করিয়ে দেবো। তাহলে তোমাদের এই পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোড় বিজোড় সংখ্যা অনেকবার করিয়েছি, কিন্তু এই অনেক ধরনের সংখ্যা আছে সেগুলি তোমাদের করানো হয়নি। যেমন ধরো স্বাভাবিক সংখ্যা কি, পূর্ণ সংখ্যা, তারপর পি বাই কিউ আকারে লিখে সেই মূলত সংখ্যার কনসেপ্ট, এগুলো আমি একবার করিয়ে দেবো তোমাদের। দেখো শূন্য এক দুই, এই তিনটি সংখ্যা আমরা লিখলাম। যদি গড় কীভাবে করবো? শূন্য যুক্ত এক যুক্ত দুই বাই কতগুলি সংখ্যা হচ্ছে? এক দুই তিন, মানে তিনটি, সমান এখানেও তিনই বলেছে দেখো, তাহলে দুই একে হচ্ছে তিন, তিন বাই তিন হচ্ছে এক বাই এক, এক বাই এক মানে হচ্ছে এক। এটা হচ্ছে উত্তর। চলো তারপর কি বলেছে? প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড়। দেখো এটা দুইয়ের খ ছিল, দুইয়ের গ কি হবে? প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা কি হচ্ছে? এক দুই তিন, শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, শূন্য পূর্ণ সংখ্যা কিন্তু শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে এক যুক্ত দুই যুক্ত তিন বাই তিন, এটা সমান হবে ছয় বাই তিন, এটা সমান হবে দুই বাই এক মানে হচ্ছে দুই। ঠিক আছে, ঘ নাম্বারে কি বলছে দেখো, জানি না কতটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এবার আশা করি দেখতে পাবে। যে কোনো তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার বা সংখ্যার গড় ড্যাশ সংখ্যাটি, এটা হবে মাঝের সংখ্যাটি। কেন মাঝের সংখ্যাটি? কেন? ধরো, আচ্ছা আগে লিখি যে কোনো তিনটি, এটা তোমাদের যখন এই পাঁচটা জিনিস দেখালাম তখন এটা লিখে দিলে ভালো হতো। তিনটি ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে তিনটি ক্রমিক সংখ্যার গড় মাঝের সংখ্যা। কারণ কি দেখিয়ে দিচ্ছি, বলে করে দেখিয়ে দিচ্ছি বিষয়টা। দেখো যে কোনো তিনটি সংখ্যা বলো, আচ্ছা ঠিক আছে, তিন চার পাঁচ, তিন চার পাঁচ। এবার তিনটি ক্রমিক সংখ্যা না, তিনটি পাঁচটি সাতটি বিজোড় যতগুলো সংখ্যা থাকুক সবসময় মাঝের সংখ্যাটা হবে তাদের গড়, ক্রমিক সংখ্যা যদি থাকে। তিন আর চার যোগ করলে কত হয়? তিন আর চার যোগ করলে হচ্ছে সাত, সাত আর পাঁচে হচ্ছে বারো, বারো বাই কত হবে তিন, এক দুই তিন, তিনটে টার্ম আছে, তাহলে চার, তিন চারে বারো, তাহলে উত্তর হচ্ছে চার। আরো যে কোনো সংখ্যা নাও, আচ্ছা ঠিক আছে তাই নাও, ছয় সাত আট, ছয় সাত আট নিচ্ছি, তাহলে ছয় আর সাত আর আট কত হচ্ছে একুশ, একুশ বাই কত হবে তিন হবে। কেন না তিনটি টার্ম আছে, তাহলে এটা হচ্ছে সাত, কত হচ্ছে সেই দেখো এই যে মাঝের সংখ্যাটা, এই যে মাঝের সংখ্যাটা, এরকম তুমি যা খুশি নিতে পারো। আর ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, ঠিক আছে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, এই তিনটে যোগ করলে কত হচ্ছে একশো এগারো, এক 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 বাই তিন, এর সমান কত হবে তিন, হুম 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 তিন তিনে নয় আর তিন সাত, হ্যাঁ একদম দেখো সাঁইত্রিশ, সাঁইত্রিশ মাঝের সংখ্যাটা ছিল, তো এটা হবেই হবে, ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম। তোমরা অনেকগুলো সংখ্যা দিয়ে ট্রাই করে দেখতে পারো, কোনোটাই এর অন্যথা হবে না। চলো তারপরের অঙ্ক কি বলছে দেখি। তারপরের অঙ্ক বলছে প্রথম তিনটি মৌলিক সংখ্যার গড়। প্রথম তিনটি মৌলিক সংখ্যা কি? উমো, প্রথম তিনটি মৌলিক সংখ্যার গড়।
প্রথম মৌলিক সংখ্যা, প্রথম তিনটি মৌলিক সংখ্যা কি? এক মৌলিক নয়, যৌগিক নয়, কারণ আমি তোমাদের বলেছি দুই, তিন এবং পাঁচ। তাহলে দুই যুক্ত তিন যুক্ত পাঁচ সমান কত হবে? দুই পাঁচের পাঁচ হচ্ছে দশ, হচ্ছে দশ বাই তিন, তাহলে কত হচ্ছে? তিন দশমিক তিন হচ্ছে উত্তর। প্রথম তিনটি মৌলিক সংখ্যার গড় হচ্ছে তিন দশমিক তিন। যদি কেউ পূর্ণ সংখ্যায় রাখতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা এখান থেকে রাখতে পারো যে তিন দশমিক তিন, তিন একে তিন, তিন পূর্ণ একের তিন, তোমরা এরকমভাবেও রাখতে পারো। ঠিক আছে, চলো তারপর অঙ্কটা দেখি কি বলছে। প্রথম তিনটি যৌগিক সংখ্যার গড়, তাহলে এক মৌলিক নয়, যৌগিক নয়, তাহলে প্রথম তিনটি যৌগিক সংখ্যা, প্রথম তিনটি, এই নতুন মার্কারে লিখতে একটু অসুবিধা হয়, খুব বেশি কালি বের হয়। প্রথম তিনটি যৌগিক সংখ্যা, প্রথম তিনটি যৌগিক সংখ্যা কি হচ্ছে? প্রথম তিনটি যৌগিক সংখ্যা হচ্ছে দুই, তিন, চার, ছয়, আট। তাহলে চার আর ছয় কত হচ্ছে? দশ, দশ আর হচ্ছে আঠেরো, আঠেরো বাই তিন মানে হচ্ছে ছয়, উত্তর হচ্ছে ছয়, ছ। পরের অঙ্ক কি বলছে দেখি, তারপর অঙ্ক কি বলছে দেখি। প্রথম তিনটি বিজোড় সংখ্যার গড়, দেখো এটা কিন্তু জোড় বিজোড়ের ব্যাপার চলে আসছে, তাহলে কি হবে? বিজোড় সংখ্যা কি হচ্ছে? প্রথম তিনটি বিজোড় সংখ্যার গড় হচ্ছে বিজোড় সংখ্যা, আচ্ছা প্রথম তিনটি কিন্তু বলেছে, ঠিক আছে, প্রথম তিনটি বিজোড় সংখ্যার, আচ্ছা এটা স্কিপ করে আরেকবার লিখি। প্রথম প্রথম তিনটি বিজোড় সংখ্যা, প্রথম তিনটি বিজোড় সংখ্যা কি হচ্ছে? প্রথম তিনটি বিজোড় সংখ্যা হবে এক, তিন, পাঁচ। মাঝের সংখ্যাটি চলে আসছে ক্রম অনুযায়ী, তাহলে মাঝের সংখ্যাটি যখনই চলে আসবে তখনই আমরা কি করব? মাঝের সংখ্যাটি যখনই চলে আসবে তখনই আমরা করব এক যুক্ত তিন যুক্ত পাঁচ, মাঝের সংখ্যাটি হবে গড়, যখনই ক্রম অনুযায়ী মাঝের সংখ্যা হয়ে যাবে তখনই তাই হবে। আর যেটা কথা হচ্ছে নয় বাই তিন মানে তিন বাই এক মানে হচ্ছে তিন উত্তর। ঠিক আছে, তারপর অঙ্ক কি বলছে দেখি। তারপরের অঙ্ক বলছে পাঁচ দশমিক তিন শূন্য, দশ দশমিক শূন্য তিন ও ছয় দশমিক ছয় তিন টাকার গড় কত টাকা? আচ্ছা তাহলে কত কত আছে একবার লিখে নিই। বর্গীয় জ নাম্বার দিলাম আমরা পাঁচ দশমিক পাঁচ দশমিক তিন শূন্য, পাঁচ দশমিক তিন শূন্য যুক্ত দশ দশমিক শূন্য তিন, দশ দশমিক শূন্য তিন যুক্ত ছয় দশমিক ছয় তিন। এটা যোগ আমরা বাহাদুরি একদম করব না, এই যোগটা আমরা সাইডে করব। দশ দশমিক শূন্য তিন, পাঁচ দশমিক তিন শূন্য আর ছয় দশমিক ছয় তিন, ছয় নয় এক দুই, একুশ দশমিক নয় ছয়, একুশ দশমিক নয় ছয় বাই তিন সমান হ্যাঁ তিন সাতে একুশ দশমিক নয় ছয় মানে হচ্ছে তিন দুই, একুশ দশমিক সরি সাত দশমিক তিন দুই হচ্ছে উত্তর। পরের অঙ্ক কি বলছে? পাঁচ দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন এর গড় কত? আচ্ছা, এটা দেখো কীরকম একটা অন্যরকম অঙ্কটা দিয়েছে, এটা একটা কনসেপ্ট আছে, আমি তোমাদের বুঝিয়ে দিই। তোমরা সবাই যদি পাঁচ টাকা করে দাও, সবাই যদি পাঁচ টাকা করে দাও তাহলে তোমাদের গড় কত হবে? পাঁচই হবে। তো এরকম যতবার দুশো পঞ্চান্ন থাকুক, দুশো পঞ্চান্ন যুক্ত দুশো পঞ্চান্ন যুক্ত দুশো পঞ্চান্ন যুক্ত দুশো পঞ্চান্ন বাই কি হবে? চার হবে। সরি ফোর লিখে ফেলছি আবার, ইস। এই যোগ করলে কত হচ্ছে এগুলো? হ্যাঁ দুশো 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 আটশো, চার পাঁচে দুশো পঞ্চান্ন মানে পাঁচ চার কুড়ি শূন্য, পাঁচ চার কুড়ি বাইশ, চার দুই আট দশ, এক হাজার কুড়ি বাই চার, এটার সমান কত হবে? দুশো পঞ্চান্ন। যে কোনো যদি একই সংখ্যা থাকে তার গড় নির্ণয় করতে বলে, সে যতগুলি সংখ্যা থাকুক তোমাদের দেখার কোনো প্রয়োজন নেই, সেগুলি ওই সংখ্যাটি হবে, একদম নিশ্চিন্তে থাকো, ওই সংখ্যাটি হবে। তারপরে বলেছে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। দেখো সঠিক উত্তর কি আছে? কয়েকটি প্রদত্ত সংখ্যার মানে কয়েকটি সংখ্যার গড় মান সর্বদা পূর্ণ সংখ্যা না, ভগ্নাংশ হতে পারে। আমি তোমাদের খানিকক্ষণ আগে বললাম যে যে ভগ্নাংশ হতে পারে। আচ্ছা, কয়েকটি সংখ্যার গড় মান সর্বদাই সব থেকে ছোট সংখ্যার চেয়ে বড়। হ্যাঁ অবশ্যই বড়, কখনো ছোট সংখ্যা থেকে ছোট হবে না, বড় সংখ্যা থেকে বড় হবে না, সবসময় মাঝে থাকবে। গড় মান সমান মান সমষ্টি ভাজিত এককের সংখ্যা। মান সমষ্টি মানে উপরের যে মান, মানে পুরোটা যোগফল বা এককের সংখ্যা। হ্যাঁ একদম ঠিক, তাহলে দুইটা ঠিক, তিনটা ঠিক, মানে খ ঠিক গ ঠিক। শূন্য একের গড় দশমিক পাঁচ, হ্যাঁ একদম ঠিক, শূন্য একের গড় হচ্ছে দশমিক পাঁচ। অর্কদের আমবাগানে মোট আটটি আম গাছ আছে। আমবাগানটির তিনটি গাছে দুশো ছত্রিশটি করে এবং বাকিগুলিতে একশো আশিটি করে আম ফলেছে। আচ্ছা, গোটা বাগানটিতে গাছ প্রতি গড়ে কটি আম ফলেছে? আচ্ছা, গাছ প্রতি গড়ে কয়টি করে আম ফলেছে? চলো ঠিক আছে করে নিই। মোট প্রথমে কি বলেছে, কতগুলি গাছ ছিল প্রথমে? আটটি আম গাছ আছে, আম গাছ আছে, আম গাছের সংখ্যা হচ্ছে আটটি।
আটটি আম গাছ আছে। সেখান থেকে কি বলছে, তিনটিতে হয়েছে দুশো ছত্রিশ, মানে তিন গুণিত দুশো ছত্রিশ, আর বাকিগুলিতে মানে পাঁচটিতে হয়েছে একশো আশিটি করে। একবারও মনে মনে তোমাদের ভাবনা আসে না যে এতগুলি আম কে গুনছে, বা এই অর্ধেক লোক অর্ধেক শ্রমিক কাজ করার পর কোথায় চলে যাচ্ছে, আসছে না কেন? হয়তো ভাত খেয়ে তাদের ঘুম পেয়ে যায়, সেটা আলাদা কথা। যাই হোক, চলো গুণটাকে করি। তিন ছয় আঠেরো, আঠেরোর আট হাতে আছে এক, তিন দুয়ে তিন তিনে নয়, একে দশের শূন্য, তিন দুয়ে ছয়, একে সাত, সাতশো, সাতশো আট। আচ্ছা, আর আঠেরো পাঁচে নব্বই, আর শূন্য জন্য শূন্য মানে নশো, যোগ আট শূন্য ষোলোশো আটটি। ঠিক আছে, এবার ষোলোশো আট ভাজিত আট কেন করলাম, মানে ভাজিত আট না লিখে তুমি এমনি লিখতে পারো সরাসরি, ষোলোশো আট বাই আট সমান কত হচ্ছে দুই শূন্য এক। গাছ প্রতি দুশো একটি করে আম ফলেছে বা আম ধরেছে, যা খুশি বলতে পারো। আচ্ছা চলো তারপর অঙ্ক কি বলছে দেখি, আজকে শেষ অঙ্ক। কোন সপ্তাহে, এই অঙ্কটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, কোন সপ্তাহে রবিবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাপ দুই শূন্য এত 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 এত, ওই সপ্তাহে গড় বৃষ্টিপাত কত? ঠিক আছে, আচ্ছা যদি কেউ অঙ্কটা লিখবে দেখে দেখে তাহলে লিখে নাও এখানে, আমি ততক্ষণে এই পুরো বিষয়টা যোগ করে নিই। পাঁচ, রবিবার থেকে শনিবার পর্যন্ত মানে Sunday Monday Tuesday Wednesday Thursday Friday Saturday, মানে সাত দিনই হচ্ছে। ঠিক আছে, কি হচ্ছে দুই, আচ্ছা যুক্ত শূন্য যুক্ত দুই দশমিক চার পাঁচ যুক্ত এক দশমিক পাঁচ পাঁচ যুক্ত তিন দশমিক দুই যুক্ত শূন্য দশমিক পাঁচ যুক্ত এক দশমিক পাঁচ শূন্য, এই পুরোটা বাই সাত। ঠিক আছে, তো এই যোগটা আমরা কোথায় করব? এই যোগটা করব আমরা রাফে। আচ্ছা রাফটাও একটু আঁকা বাঁকা হয়ে গেল না, কেন আঁকা বাঁকা হবে, এই তো সুন্দর হয়েছে রাফ, চলো মোটেই সুন্দর হয়নি। আচ্ছা দুই দশমিক চার পাঁচ, দুই দশমিক শূন্য শূন্য, তারপর একটা শূন্য, এটা যোগ করছি না, দুই দশমিক চার পাঁচ, তারপর এক দশমিক পাঁচ পাঁচ, তিন দশমিক দুই শূন্য, শূন্যটা দিলাম ইচ্ছে করে যাতে যোগ করতে সুবিধা হয়, শূন্য দশমিক পাঁচ শূন্য, এক দশমিক পাঁচ শূন্য, ছটা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছটা। এবার করবো আমরা যোগ।
পাঁচ আর পাঁচে দশ শূন্য, হাতে আছে এক, চার পাঁচ পাঁচ দশ পনেরো, পনেরো ষোলো সতেরো একুশ, একে বাইশের দুই, হাতে আছে দুই, দুই দুয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো দশমিক দুই শূন্য, এগারো দশমিক দুই শূন্য বাই সাত, সাত দিয়ে কাটাকাটি করলে হচ্ছে সাত একে সাত আর বিয়াল্লিশ, মানে দশমিক এক দশমিক ছয় শূন্য, এখানে হচ্ছে এক, মানে হচ্ছে এক দশমিক ছয় শূন্য হচ্ছে উত্তর, মানে সমান লিখবো আমরা এক দশমিক ছয় শূন্য, এটাই হচ্ছে উত্তর। বাকি তোমরা অঙ্ক যেগুলি আছে সেগুলি একদম প্র্যাকটিস করে যাও, ঠিক আছে। আর আমি একদম মানে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা এই অঙ্কগুলোর মধ্যে অঙ্ক কমন পাবেই পাবে, একদম একশো শতাংশ গ্যারেন্টি। আর বাকি যে অঙ্কগুলি এর আগে করিয়েছি, মানে সেট আমাদের এটা কত করলাম আমরা উনিশ, তো সেট আঠেরো অবধি বিভিন্ন বিভিন্ন অঙ্ক, এটা যেমন গড় ছিল ওরকম বিভিন্ন অঙ্ক করানো আছে, সেগুলি প্র্যাকটিস করো। আর যদি কোনো অঙ্ক থাকে, অঙ্ক প্রয়োজন হয়, তাহলে তোমরা কমেন্ট করতে পারো যে এই ধরনের অঙ্ক আমাদের প্রয়োজন।